আসসালামু আলাইকুম। বস হিসাবে আপনি বলেন, আমাদের উপদেষ্টা হিসাবে আমাদের সাংবাদিক বৃন্দের জন্য কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের উদ্দেশ্যে বলতেছি যে উপদেষ্টা হয়ে ভালো কিছু করার জন্য চেষ্টা করব, সাংবাদিক ভাইদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব।
জি জি
উপদেষ্টা হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে সহযোগিতা করা।
জি
আমরা সাংবাদিক ভাইদেরকে, সাংবাদিক ভাইয়ের উপরে অনেক জুলুম অত্যাচার হইতেছে, সামনের দিকে আরও হবে মনে হয়, যতটুকু সম্ভব দেখতেছি যে অনেক সাংবাদিক আহত হয়েছে, যে কোনো নিউজের ব্যাপারে গেছে ওইখানেও আহত হয়েছে, অনেকজন নিহত হয়েছে। আমরা ওনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা এতটুকুই। তবে জনগণ যদি সচেতন হয়, আশা করি সাংবাদিক ভাইদের অনেক উপকার আসবে। অনেক গোপন তথ্য দিতে চায় না, ভয়ে দিতে চায় না। যদি এক হয়ে যদি এই কথাগুলো যদি আমরা সবাই সাংবাদিকের সাংবাদিকদের উপরে যদি আমরা যদি দিই, তাহলে জিনিসটা প্রচার হবে। প্রচার হলে দেশের লাভ হবে, আইনেরও সহযোগিতা হবে। মোট কথা হচ্ছে আমরা সাংবাদিকদেরকে সহযোগিতা করার জন্য আমরা এই মূল উদ্দেশ্যটা, আমরা উপদেষ্টা হওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এটাই।
ধন্যবাদ আপনাকে, thank you. সবার উদ্দেশ্যে।